হ্যাঁ, ইচ্ছা মতো তুমি জিনিস কিনতেছো, অথচ আমরা কিনতে পারি না, আমরা কিনতেও পারি না, খাইতেও পারি না। তো হঠাৎ করে এইভাবে চলতেছে, চলার পরে একদিন শোনো, একদিন হঠাৎ করে এই লোকটা মারা গেল। কীভাবে মারা গেল? স্ট্রোক করে, স্ট্রোক করে মারা গেছে। তো আমি চিন্তা করতেছি, হ্যাঁ আমি আমি চিন্তা করতেছি যে কিরে কত মানুষের ঠকাইছে, হ্যাঁ কত মানুষের টাকা নষ্ট। কারণ আমি যখন বুঝতে পারছি কখন জানো, যখন আমার কষ্টের টাকাটা আঠারো হাজার টাকা পকেট মেরা নিয়ে গেলো, মানে চুরে নিয়ে গেলো পকেট মেরা, আমার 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 একটা মাস এক মাসের পরিশ্রমের টাকা নিয়ে গেছে পকেট মেরা।
হুম, কার আপনার কবে? আমার তো মোবাইল লয়ে গেছে।
তখন আমার যে কী পরিমাণ কষ্ট হয়েছে, আমার ঈদের সময়, কোরবানি ঈদের সময় আমি কান্নাও করছি, আমার মাও কাঁদছে, আমার মা অভিশাপ দিছে যে যে আমার ছেলের এত কষ্ট টাকা নিয়ে গেছে, ওর জন্য শান্তি না হয়, ঠিক আছে। তো ঠিক এভাবে তো সে যার যার ক্ষতি করছে, জীবনে তো অনেক ক্ষতি করছে, অনেক মানুষের টাকা নিয়ে গেছে, নিয়ে গেছে না? তো হ্যাঁ, তো কি করছে, অভিশাপ দিছে না? তার যে জায়গায় কবর দেওয়া হয়েছিল সে জায়গায় গরু বান্ধা আছে, গরু নাচ শুরু করছে, অর্থাৎ কি মানে নিচে কি হইতেছে, মানে আজাব হইতেছে। গরু কিন্তু পশু পাখি সব কিছু বুঝে, গরু যে নাচ শুরু করছে, কে লেগে শুরু করছে, দড়ি সিধে গেছে গা, তার মানে সে দেখতেছে না আগুন হয়তো যে কোনো কিছু আজাব হইতেছে, সেটা কি করতেছে, হুম এটা এই পশু বুঝতে পারতেছে, ঠিক আছে।
দেখতেস দেখ।
এই পশু কি করতেছে, বুঝতে পারতেছে।